একসময় হাজারো মানুষের জীবিকার উৎস ছিল নওগাঁর আত্রাই, ছোট যমুনা, তুলসীগঙ্গা, নাগর, শিব, ফকিরনী ও পুনর্ভবা নদীগুলো। যুগ যুগ ধরে খনন না করার ফলে নদীগুলো এখন মরা খালে পরিণত হয়েছে। দেখে বোঝার উপায় নেই এটা নদী না মাঠ। এতে কৃষিকাজে সেচ ও গৃহস্থলী কাজের জন্য পানির চরম সংকটে পড়েছেন নদী পাড়ে বসবাসকারী মানুষেরা। অপরদিকে মানবেতর জীবনযাপন করছে এখানকার মৎস্যজীবীরাও। ফলে নদীকে আগের অবস্থানে ফিরিয়ে আনতে খননের জোর দাবি জানিয়েছেন এ অঞ্চলের সকল পেশাজীবী মানুষ। নওগাঁ থেকে আমাদের প্রতিনিধি এম এ রাজাকের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
খরস্রোতা নদী এখন মরাখাল। একসময় হাজার হাজার মানুষ জীবিকা উৎস ছিল এই নওগাঁর আত্রাই, ছোট যমুনা এবং বুড়িগঙ্গা, তুলসীগঙ্গা সহ শিবনদী এবং ফকিনী নদীগুলো। আর এই পূর্ণভরা নদীগুলো, নদীর দুই পারের মানুষ পানি ব্যবহার করে একসময় ভরে তুলত ফসলের ক্ষেত। এখন সেই সবই যেন পুরাতন স্মৃতি। এখন বন্যার সময় আসে, বিশেষ করে আষাঢ় শ্রাবণ মাস থাকে এবং বছরে 4টি মাস এই নদীগুলোতে পানি থাকে, আর বাকি 8টি মাস পানি শূন্যতা অবস্থান করে। এতে করে নওগাঁ জেলায় যে 7টি নদী রয়েছে, প্রত্যেকটি নদীর একই অবস্থা। সচেতন মহল এবং বিজ্ঞ ব্যক্তিদের দাবি, অতি শীঘ্রই এই নদীগুলো খনন করা দরকার।
আমরা একসময় এই নদীতে দেখছি উপর থেকে পানি দেখার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। এখন সেই খরস্রোতা নদীতে আমরা এখানে নিচে বালি এবং কাদা দেখার জন্য আসছি। আসলে কোনো রকম পানি নাই, নদী সত্যিকারই নাব্যতা হারিয়েছে। এই নদী আসলে খনন করা বিশেষ জরুরি। তাছাড়া আমাদের কৃষিকাজ এবং অন্যান্য ইরিগেশন বা যে কোনো পানির যে সমস্ত প্রয়োজন, সে সমস্ত কাজে আমাদের আসলে সত্যিকারই খুব সমস্যা হচ্ছে।
আগে আমরা দেখতাম যে নদীতে অনেক মানুষ মাছ ধরতো, মাছ ধরে তারা খাদ্য আরোহণ করতো, কিন্তু ইদানিং এখন নদীতে পানি নাই, এর জন্য অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কৃষিকাজেও অনেক ব্যাঘাত ঘটেছে। তাই আমরা জরুরিভাবে এই নদী খননের দাবি জানাই।
আসলে আমাদের আত্রাই নদীটা খনন করা দরকার। এছাড়া আমাদের কৃষিকাজে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকরা পানির স্বল্পতায়।
অপরদিকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই নদীর পাড়ের জায়গাগুলো অবৈধ দখল করছে এবং দখল করে ঘর নির্মাণ করা হচ্ছে। চারিদিকে এই নদীগুলোর উপরে চাপ পড়ছে। একদিকে প্রাকৃতিকের যে একটা সভ্যতা, সে সভ্যতা হারিয়ে যাচ্ছে। অতি শীঘ্রই এই সব থেকে রক্ষা করতে হবে এই নদী। Bangla channel, M A Razzak, Naogaon.